এই যে বিশাল মহাবিশ্ব, এর গভীরে ছড়িয়ে আছে অজস্র রহস্য। এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর আর রহস্যময় জিনিসগুলোর একটা হলো কি ব্ল্যাক হোল। এরা হলো মহাকাশের অদৃশ্য শিকারী, এমন এক শক্তি যেখানে আলো পর্যন্ত বন্দী হয়ে যায়। কিন্তু যদি বলি এমন একটি ব্ল্যাক হোল আমাদের পৃথিবীর খুবই কাছে আছে, আসলে ব্ল্যাক হোল কিভাবে তৈরি হয়? ব্ল্যাক হোলের জন্ম নেয় একটি নক্ষত্রের মৃত্যুর পর। যখন বিশাল কোনো নক্ষত্রের ভেতর জ্বালানি পুড়িয়ে যায়, তখন সেটি নিজের মহাকর্ষ শক্তির চাপে ধসে পড়ে। ফলাফল একটি ব্ল্যাক হোল, যার অভিকর্ষ এতটাই প্রবল যে এর মধ্যে মাধ্যাকর্ষণ থেকে আলো পর্যন্ত পালাতে পারে না। এ যেন মহাবিশ্বের এক অদৃশ্য গহ্বর। দুই হাজার বাইশ সালে বিজ্ঞানীরা আবিষ্কার করেন গিয়া বিএইচ ওয়ান নামের একটি ব্ল্যাক হোল। এটি পৃথিবী থেকে মাত্র পনেরোশো ষাট আলোকবর্ষ দূরে অবস্থিত। গাইয়া মহাকাশ টেলিস্কোপের তথ্য বিশ্লেষণ করে বিজ্ঞানীরা এ আবিষ্কারটি নিশ্চিত করেন। এখন পর্যন্ত গাইয়া বিএইচ ওয়ান আমাদের পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী ব্ল্যাক হোল। আপনি যদি ভাবেন এটি আমাদের জন্য কোনো হুমকি তৈরি করতে পারে কিনা, তবে নিশ্চিত থাকুন গাইয়া বিএইচ ওয়ান পৃথিবী থেকে অনেক দূরে এবং এর আকর্ষণ আমাদের গ্রহের উপর কোনো প্রভাব ফেলবে না। তবে এই আবিষ্কার আমাদের মনে করিয়ে দেয় যে মহাবিশ্ব কতটা বিশাল এবং কত অজানা শক্তি লুকিয়ে আছে আমাদের এই চারপাশে। বিজ্ঞানীরা মনে করেন মহাবিশ্বের লক্ষ লক্ষ ব্ল্যাক হোল রয়েছে, যেগুলো আমরা এখনও খুঁজে পাইনি। প্রতিটি নতুন আবিষ্কার আমাদের মহাবিশ্বকে আরেকটু গভীরভাবে বুঝতে সাহায্য করছে। ভবিষ্যতে আরও কাছের, আরও রহস্যময় ব্ল্যাক হোল আবিষ্কার করতে সক্ষম হব আমরা। প্রযুক্তি যত উন্নত হচ্ছে, ততই আমাদের চোখ খুলছে মহাবিশ্বের গোপন দরজাগুলোর দিকে। অতএব মহাবিশ্বের প্রতিটি রহস্য আমাদের মনে করিয়ে দেয় যে আমরা কতটা ক্ষুদ্র আর কতটা অজানার মধ্যে বাস করি। এ পথ চলা শেষ নয়, এ তো কেবল শুরু মাত্র।